West Bengal State University BA 4th semester Bangla GE4 DSC4 Bangla শিশু কিশোর সাহিত্য 2023-এর কোশ্চেন পেপারটা দেখো। একক 1, বাংলা শিশু সাহিত্যে যোগীন্দ্রনাথ সরকারের অবদান আলোচনা করো, অথবা বাংলা শিশু সাহিত্যে উপেন্দ্র কিশোর রায়চৌধুরীর কৃতিত্ব বিচার করো। একক 2, সবলের উপর দুর্বলের জয় টুনটুনির বইতে কিভাবে দেখানো হয়েছে আলোচনা করো, অথবা ঘ হচ্ছে বোকা জোলা আর শিয়ালের কথা গল্পে শিয়ালের চাতুর্য ও বুদ্ধিমত্তার যে পরিচয় প্রকাশ পেয়েছে তার স্বরূপ বিশ্লেষণ করো। একক 3, হচ্ছে গুহের জন্মবৃত্তান্ত আলোচনা করে তার ভিলদের প্রিয় রাজা হয়ে ওঠার কাহিনী সংক্ষেপে লেখো, অথবা বাদশাহ চিতোর এসে প্রথমেই শুনলেন পদ্মিনী আর নেই, চিতার আগুনে সুন্দর ফুল ছাই হয়েছে। রাজকাহিনী গ্রন্থের পদ্মিনী আখ্যান অবলম্বনে বক্তব্যটি বুঝিয়ে দাও। একক 4, পদিপিসির বর্মিবাক্স গল্পে যে হাস্যরসের উপাদান নিহিত আছে তার পরিচয় দাও, অথবা পদিপিসির বর্মিবাক্স গল্পে লীলা মজুমদারের কাহিনী বয়নের নৈপুণ্য বিচার করো। 2 হচ্ছে যে কোনো দুটো প্রশ্নের সংক্ষিপ্ত উত্তর দাও। ক, ঠাকুমার ঝুলি সম্পর্কে সংক্ষেপে লেখো। খ, আলাউদ্দিনের চরিত্র বিশ্লেষণ করো। গ, রাজার ঘরে যে ধন আছে আমার ঘরে সে ধন আছে প্রসঙ্গটি বিশ্লেষণ করো। আর ঘ হচ্ছে পাঁচু মামার চরিত্র আলোচনা করো।